Sabbāvamaṅgalaṃ upaddava dunnimittaṃ sabbe te rogā gahadosā masesanindo sabbabhayantarāyabhayadussupinaṃ akantaṃ buddhānubhāvapavarena payātu nāsaṃ. Sabbāvamaṅgalaṃ upaddava dunnimittaṃ sabbe te rogā gahadosā masesanindo sabbabhayantarāyabhayadussupinaṃ akantaṃ dhammānubhāvapavarena payātu nāsaṃ. Sabbāvamaṅgalaṃ upaddava dunnimittaṃ sabbe te rogā gahadosā masesanindo sabbabhayantarāyabhayadussupinaṃ akantaṃ saṅghānubhāvapavarena payātu nāsaṃ. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabbadukkhā vinassatu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা, উপস্থিত ভিক্ষু এবং শ্রমণবৃন্দ এবং উপাসক উপাসিকাদের জানাই আমার আশীর্বাদ এবং পুণ্যদান জানাচ্ছি। দেখতে দেখতে কখন আজকে মনে হয় পঞ্চম সমাপ্ত করে আমরা আজকে ছয়তম অধিষ্ঠান গ্রহণ করতে যাচ্ছেন। পাঁচটা শেষ, আজকের দিন চলে গেলে 12টা থেকে ছয়টা চলে যাবে, আর ছয়টা উপোসথ শীল আপনাদের থাকবে। এভাবেই আমরা মৃত্যুর মুখোমুখি হচ্ছি। আজ মরি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল, কর স্মৃতি মরণং। মানুষ যে কোনো মুহূর্তে, যে কোনো সময় মানুষের মৃত্যু আসতে পারে। আমরা মৃত্যুর মুখে একদম কাছাকাছি দাঁড়িয়ে আছি। যে কোনো সময় আমাদের মৃত্যু হবেই। সেজন্য বুদ্ধ অনিচ্চা বত সংখারা উপ্পাদা বয়ধম্মিনো, উপ্পাজিত্বা নিরুজ্ঝন্তি তেসাং ভূপসমঃ সুখো। এ কথাই বলেছেন, পৃথিবীর মধ্যে যাহা কিছু উৎপন্ন হবে, যাহা কিছু উৎপন্ন হয়েছে, উৎপন্ন হওয়ার পথে রয়েছে, একদিন বিদায় গ্রহণ করতে হবে। তাকে এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যেতে হবে। কোনো কিছুই পৃথিবীতে স্থায়ী সম্পদ নয়, সবগুলো অস্থায়ী একটা সম্পদ। একমাত্র স্থায়ী সম্পদ আছে, এটা হচ্ছে নির্বাণ। পুণ্যকর্ম মানুষের কাছ থেকে বিলুপ্ত হয়, পাপকর্ম মানুষের কাছ থেকে বিলুপ্ত হবে। পৃথিবীর মধ্যে সুখও চিরস্থায়ী নয়, পৃথিবীর মধ্যে দুঃখ মানুষের জীবনের মধ্যে চিরস্থায়ী সম্পদ নয়। এই সুখ এবং দুঃখ মানুষের জীবনে চিরস্থায়ী হতে পারে না। এই মানুষ ভালো দেখবেন, কিছুক্ষণ পরে মানুষ আবার খারাপ। এই দুঃখ পৃথিবীর উৎপন্ন হয়েছে ওনার, আবার তারপর দিন দেখবেন সে মানুষ আবার সুখী আছে। অর্থাৎ এই পৃথিবী থেকে যাহা কিছু আমরা উৎপন্ন করব, কুশল কর্ম সম্পাদন করব, সেই কুশল কর্ম আমাকে স্বর্গে নিয়ে যাবে। কুশল কর্মের একটা নির্দিষ্ট আয়ুষ্কাল আছে। সেই নির্দিষ্ট আয়ুষ্কালের পর যদি আপনার পাপকর্ম থাকে, কুশল কর্ম বাদ দিয়ে যখন শেষ হবে, তখন আপনাকে গ্রাস করবে পাপকর্মে। এবং পাপকর্ম যখন শেষ হবে, যদি কুশল কর্ম বৃদ্ধি থাকে, তখন সাথে সাথে আবার কুশল কর্ম আপনাকে সুখ প্রদান করাবে।
এই পাপ এবং অকুশল কর্ম দুটাকেই যারা বর্জন করতে পারেন, তারাই নির্বাপিত হন। তারা পৃথিবী থেকে চিরস্থায়ী সুখ, যেটা আমরা বলি অজর অমর নির্বাণ সুখ, এই নির্বাণ সুখ হচ্ছে স্থায়ী সম্পদ। সেজন্য বুদ্ধ বারংবার বলেছেন, কুশল কর্ম সম্পাদন করো। তোমাকে সুখী থাকতে চাইলে, দীর্ঘস্থায়ী সুখী থাকতে চাইলে আপনাকে কুশল কর্ম সম্পাদন করতে হবে। আর যদি দুঃখ থাকতে চাও, অকুশল কর্ম সম্পাদন করো। পিতৃহত্যা, মাতৃহত্যা মহাপাপ, আমরা সবাই জানি। ভিক্ষু সংঘ দেখলেই পুণ্য হয়, এটাও আমরা সবাই জানি। এটা চির শাশ্বত সত্য হচ্ছে কি, কোনো ভিক্ষুকে দেখলে সাধুবাদ দিলে আপনার জয়মঙ্গল হবে। এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে, মনুষ্যলোকে জন্মধারণ করেও তারা অভাগা, এখনো পর্যন্ত সংঘদান দেখেনি, এখনো পর্যন্ত ভিক্ষু সংঘ তারা দেখতে পায়নি। ভারতবর্ষের মধ্যে অগাধ জায়গা আছে, বাংলাদেশের মধ্যে অনেক জায়গা আছে, এখনো পর্যন্ত ভিক্ষু চিনে না, ভান্তে চিনে না। কিন্তু আপনারা পুণ্যবান, ভাগ্যবান, এই জন্য বলবো, আপনারা ভিক্ষু সংঘ দেখেছেন, আপনারা সদ্ধর্ম আলোচনা শুনতে পাচ্ছেন, কুশল কি অকুশল কি আপনারা দেখতে সক্ষম হচ্ছেন। সেজন্য মাতা পিতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, এতাং মঙ্গলমুত্তমং। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মঙ্গল হচ্ছে, মঙ্গল বর্ধিত হবে মাতা পিতাকে সম্মান করা, শ্বশুর শাশুড়িকে দেখভাল করা, তাদেরকে সম্মান প্রদর্শন করা পৃথিবীর মধ্যে উত্তম এবং শ্রেষ্ঠ মঙ্গল। পিতৃহত্যা এবং মাতৃহত্যার কথা বলেছি। যারা পিতৃহত্যা করেন, মাতৃহত্যা করেন, তারা অবীচি নরকে যায়। আবার আরেকভাবে বলেছেন, যারা পিতাকে হত্যা করেন তারা নির্বাণ যায়, যারা মাতাকে হত্যা করেন তারাও নির্বাণ যায়। এটা বিপরীত একটা শব্দ। তো আপনি বলতে পারেন, মাতৃহত্যা এবং পিতৃহত্যা করলে যদি নির্বাণ যাওয়া যায়, তাহলে বুদ্ধ আবার মহাপাপ কেন বলেছেন? এখন মাতা দুইটা আছে, একটা হচ্ছে গর্ভধারিণী মা, যে গর্ভ আমাকে ধারণ দিয়েছে, যে গর্ভে আমাকে স্থান দিয়েছে, সেই গর্ভধারিণী মাকে যদি কোনো আঘাতও দেওয়া হয়, হত্যার কথা দূরে থাক, আঘাতও দেওয়া হয়, তার নরক কিন্তু অবধারিত। স্বর্গে যাওয়ার কথা দূরে থাক, নির্বাণ তো যেতেই পারবে না, কিন্তু তার নরক কিন্তু সাথে সাথে উন্মুক্ত হয়ে যাবে। এখন কোন মাকে হত্যা করার জন্য বলেছেন? আমাদের জন্ম হচ্ছে তৃষ্ণা আসক্তি কর্তৃক। তৃষ্ণা নামক মাকে হত্যা করতে বলেছেন, যে কারণে আমাদের পুনর্জন্ম হচ্ছে, এটা হচ্ছে বুদ্ধের ভাষায় হচ্ছে কি, তৃষ্ণার কারণে, এই আসক্তির কারণে। এই তৃষ্ণা নামক মাকে, মোহ নামক পিতাকে যারা আমরা হত্যা করব, তৃষ্ণা এবং মোহ এই দুটা জিনিসকে যখন আমরা নির্বাপিত করতে পারব, এই দুটার কারণে আমাদের বারবার পুনর্জন্ম হচ্ছে। এটাকে মাতা হিসেবে আখ্যায়িত করেছেন। তৃষ্ণা এবং মোহ, এরাই হচ্ছে আমাদের জন্মের কারণ। এটাই হচ্ছে বারবার দুঃখ দিচ্ছে তৃষ্ণার কারণে। এই তৃষ্ণা নামক মাতা পিতাকে, মোহ নামক পিতাকে যখন আমরা একেবারে নির্বাপিত করব, হত্যা করব, তবেই আমরা নির্বাণ যেতে সক্ষম হব। যারা ঔরসজাত পিতাকে কোনো সময় আঘাত দেওয়া, কষ্ট দেওয়া এবং গর্ভধারিণী মাকে যারা আঘাত করে, বড় কথা বলে, তারা কোনো সময় সুখী হতে পারে না। আমরা এবং এমনভাবে আমরা কাজ করব, এমনভাবে আমরা নিজেকে তৈরি করব, যার মাধ্যমে আমিও সুখী হব, তার পাশাপাশি আমার পরিবারও সুখী হতে সক্ষম হবেন। ভিক্ষু দর্শনে নরকে যায়, যারা ভান্তেকে দেখে, চোখে দেখে, তারাও আবার নরকে যায়। বুদ্ধ দর্শনেও নরকে যায়। আমি গতকালও বলেছি এক জায়গায়, ভিক্ষু দেখলে মানুষ পুণ্যবান হয়, আবার ভিক্ষু দেখলে মানুষ নরকেও যায়। কে কে গেছেন ভিক্ষু দর্শনে? বুদ্ধ সময়কালীন জন্মধারণ করার পরও মানুষ নরকে গেছেন কে কে? দেবদত্ত। দেবদত্ত বুদ্ধকে দেখেও যে বুদ্ধকে তিরস্কার করেছেন, আঘাত করেছেন, অর্থাৎ বুদ্ধ সময়কালীন জন্মধারণ করার সাথে সাথে উনি বুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে বুদ্ধের প্রতি রাগচিত্ত ভাব উৎপন্ন হওয়ার কারণে বিভিন্ন বুদ্ধকে হত্যার চেষ্টার মাধ্যমে তারা কিন্তু নরকগামী হয়েছেন।
ভিক্ষু সংঘ দর্শন করার পরেও কিছু মানুষ নরকে উৎপন্ন হয়। এটা স্বাভাবিক ধর্ম। অর্থাৎ যেমন স্বর্গে যায়, তেমন নরকে যায়। আর যারা দেখেন, সংঘদান করলে মানুষ স্বর্গে যায়, আমরা জানি সংঘদান হচ্ছে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু সংঘদান করেও মানুষ নরকে যায়। যেমন বাজার করতে দিলেন, বাজার করার 5 টাকার বাজার 10 টাকা যদি হিসাব দেন, মাছের দাম 400 টাকা, এখানে এসে বললেন 500 টাকা, 100 টাকা খেয়ে ফেললেন। এরকম আমি উপমা দিতে পারবো, অনেক উপমা গ্রামগঞ্জের মধ্যে আমি দেখেছি। আমিও তো অনেক সংঘদান করেছি। বাজার করতে দিলাম, টাকার হিসাব নাই, মাছের কেজি সাথে ওনার সাথে কোনো মিল নাই। এ ব্যক্তি কোথায় যাবে? সংঘদানের বাজার করতে গেলেন, এ ব্যক্তি অবশ্যই নরকগামী হবেন না? ভিক্ষু সংঘের টাকা ওনার পকেটে নিয়ে নেয়, এ ব্যক্তিটা কেমন হবে? মন্দির বাঁধার টাকা মানুষের পকেটে যায়, এরকম ব্যক্তি কোথায় যাবে? অর্থাৎ এরকম যারা, সেজন্য বলেছেন বুদ্ধ দর্শনে নরকে যায়, আবার সংঘ দর্শনেও মাঝে মধ্যে মানুষ নরকগামী হয়। সেজন্য বুদ্ধ গাথার মধ্যে বলেছেন, পুয়াঞ্চে পুরিসা কায়রা, তোমরা এমনভাবে পুণ্য কাজ সম্পাদন করবে, কায়রা তেনা পুনা পুনাং, তোমরা পুনঃ পুনঃবার কুশল কর্ম সম্পাদন করবে। অর্থাৎ একমাত্র মানুষের জীবনে পুণ্যকর্ম মানুষকে সুখ দেবে। যদি সুখে থাকতে চাও, দীর্ঘস্থায়ী সুখ চাও, তাহলে কুশল কর্ম সম্পাদন করুন। কুশল কর্ম মানুষকে সুখ দেয়, আর পাপকর্ম মানুষকে সবসময় দুঃখ দেয়। একথা মনে রাখা দায়ক দায়িকাদের কর্তব্য। শুধু দায়ক নয়, এখানে বলা হচ্ছে সকল সত্ত্বগণকে কর্মের ভোগ তাকে ভোগ করতে হবে। উনি ভিক্ষু, কোনো অসুবিধা নাই, উনি পাপ করবে, ওনার ফল উনি ভোগ করবেন। উনি যে কোনো ব্যক্তি হোক, ভিক্ষু, শ্রমণ, দায়ক, দায়িকা, পাপ কাউকে রেহাই দেবে না। যেই যেমন কর্ম সম্পাদন করবে, তার ফল কিন্তু সেরকম হবে।
কুশল কর্ম আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেবতারা খুশি হয়, যারা অষ্টশীল গ্রহণ করেন তাদেরকে দেবতারা রাত্রে বন্দনা করতে আসেন। যখন আপনারা ঘুমান, তখন আপনারা দেবতারা আপনাদের বন্দনা করে, কারণ আপনারা শীলে পরিপূর্ণ হয়েছেন, অষ্টশীল গ্রহণ করেছেন, ওনারা খুশি হয়। খুশি হয় মানে আপনারা মৃত্যুর পর দেবলোকে যাবেন, ওনারা জানে। সেজন্য যদি কুশল কর্ম সম্পাদন করুন, দেবতারা খুশি হবে, যে কোনো বিপদ থেকে আপনাদেরকে রক্ষা, আপনারা রক্ষা পাবেন। এটা হচ্ছে রক্ষা কবচ, কোনো তাবিজ বান টোনা নয়, একমাত্র আমাদের জন্য রক্ষা কবচ হচ্ছে শীল, সমাধি, প্রজ্ঞা। যারা শীল, সমাধি, প্রজ্ঞা গ্রহণ করেন, তারা যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পায়। আমার বাবার মৃত অনুষ্ঠান দেখেছেন, শীলবানের কিছু গুণ আছে, লক্ষণ আছে। খুব সুন্দর অনুষ্ঠান। এরকম একটা শীলের গুণ না থাকলে, পুণ্যের হেতু না থাকলে এরকম কোনো সময় মৃত অনুষ্ঠান একটা মানুষের হয় না। নিশ্চয় যারা গেছেন তারাই আমার বাবার মৃত অনুষ্ঠানটা দেখেছেন, মৃত্যুটা দেখেছেন। হাসি খুশি মনে একটা মানুষ মৃত্যুবরণ করে, ভান্তেকে আহ্বান করে, আমার পুত্রকে আসতে বলো, কথাবার্তা বলে মৃত্যু, এবং তার পাশাপাশি এতগুলো যে খুব সুন্দর একটি এতগুলো ভিক্ষু সংঘ নিয়ে অনুষ্ঠান হওয়া, পুণ্যের হেতু থাকলেই হয়। সেজন্য আপনারা এমনভাবে নিজেকে গঠন করুন যাতে আপনার মৃত্যু সুন্দর হয়, মৃত্যুর পর যাহাতে দেবলোকে গিয়ে আপনারা উৎপন্ন হতে পারেন। আপনারা আজকে কুশল কর্ম সম্পাদন করেছেন বা করেছেন, এবং এই কুশল কর্মের মাধ্যমে ইধা নান্দাতি পেচ্ছা নান্দাতি কাতা পুণ্য উভয়ত্তা নান্দাতি, এই জন্মে এবং পরজন্মে যাহাতে সুন্দর এক স্থানে উৎপন্ন হতে পারেন। এবং আজকে আপনাদের জন্য কিছু মিষ্টি এবং কিছু আহারের ব্যবস্থা করেছেন কদুরখিল নিবাসী প্রয়াত সঞ্জীব বড়ুয়ারকে স্মরণ করে ওনার পারলৌকিক সদ্গতি কামনায় এবং দীপু রানীর, দীপু, ওনার সুস্বাস্থ্য দীর্ঘজীবন কামনায় বাবু সুজিত বড়ুয়ার পরিবার কর্তৃক গতকাল এখানে কালুরঘাট পেট্রোল পাম্পের পাশে, গ্রামীণ ব্যাংকের একদম সম্মুখে মুন বিউটি পার্লার প্রতিস্থাপন করেছেন শিল্পী জুসি বড়ুয়া, সেখানেও মিষ্টি দান করেছেন। আজকে অষ্টশীলধারীদের আজকে শিল্পী জুসি বড়ুয়ার এবং সুজিত বড়ুয়ার পরিবার কর্তৃক আজকে আপনাদেরকে কিছু মিষ্টি এবং আহার দান করতে যাচ্ছেন। আমি এই পরিবারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, মঙ্গল সাধিত হোক, এই প্রত্যাশা কামনা করি। এবং শিল্পী জুসি বড়ুয়ার যাহাতে ব্যবসা, যেই উদ্দেশ্য আদর্শ নিয়ে উনি এই বিউটি পার্লারটা প্রতিস্থাপন করেছেন, আমি ওনার আয়ু উন্নতি বৃদ্ধি হোক, এই প্রত্যাশা কামনা করি। নাম যশ খ্যাতি আরও সমাজের কাছে ছড়িয়ে পড়ুক। সবাই মিলে ওনাদের পরিবারের উদ্দেশ্যে আজকের যে আহার দানের যে ফল, আপনারা সবাই আমার মুখে মুখে বলুন। Abhivādanasīlissa niccaṃ vuḍḍhāpacāyino, cattāro dhammā vaḍḍhanti, āyu vaṇṇaṃ sukhaṃ balaṃ ti. এখন আপনাদের সবার জয় মঙ্গল হোক। এখন আমরা অষ্টশীলে যাচ্ছি। এখন অষ্টশীল প্রার্থনা, অষ্টশীল প্রার্থনা করবেন বাবু প্রদীপ বড়ুয়া মহোদয়। আমি এখন প্রদীপ বড়ুয়াকে অষ্টশীল প্রার্থনা করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
সাধু, সাধু, সাধু। Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā.
Okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Dutiyampi okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Tatiyampi okāsa vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Mayaṃ bhante, mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya kammañca kammavipākañca saddayetvā okāsa ahaṃ bhante tisaraṇena saha aṭṭhaṅga sampuṇṇagāthā uposathasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Dutiyampi mayaṃ bhante, mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya kammañca kammavipākañca saddayetvā okāsa ahaṃ bhante tisaraṇena saha aṭṭhaṅga sampuṇṇagāthā uposathasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha me bhante. Tatiyampi mayaṃ bhante, mayaṃ saṃsārakantāro